রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইগতানিম খামসান ক্বাবলা খামসিন", পাঁচটি অবস্থাকে তুমি মূল্যায়ন করো অপর পাঁচটি অবস্থার আগে। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। বার্ধক্য আসলে আর এভাবে আপনারা ভালো কাজ করতে আমরা পারবো না। শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়ের মূল্যায়ন করো ব্যস্ত হয়ে যাওয়ার আগে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার সম্পদের মূল্যায়ন করো দারিদ্রতা চলে আসার আগে। এরপরে বলেছেন 5 নম্বরে, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনের মূল্যায়ন করো।